ফেসবুক কবি এখন। মেঘেরা যেমন ভাসে আকাশের কোলে, কবিরাও ভেসে থাকে ছোট ছোট দলে। দলে দলে ভাগ হয়ে নিজেরে প্রকাশে, মাথা ভারী হয় দল এই অবকাশে। কেউ লেখে প্রেম কথা আর কিছু নাই, কেউ খোঁজে প্রকৃতিরে রোজ দেখা চাই, কেউ খোঁজে সমাজের অন্ধকার যত, কেউ লেখে মজা করে উপহাসে রত। রোজকার ঘটে থাকা ঘটনাও থাকে এলোমেলো কথামালা চিন্তনের ফাঁকে। মাঝে মাঝে বিদ্যুৎ ঝিলিক খেলে যায়, ক্ষণিকের আলোতেই দল আলো পায়। কোন দল কত ভারী কে রাখে হিসাব, কত মোটা হলো দেখো দলের কিতাব। জমায়েতে কোন দল কত ভারী হলো জেনে নিতে চাও যদি ফেসবুক খোলো। নিয়মিত পোস্ট ছাড়া কবিতা লড়াই, রকমারি রঙে ঢঙে দলের বড়াই। সেই ফাঁকে কেউ কেউ হন আবিষ্কর্তা, নিজ নাম গুণগান তিনি সমাহর্তা। রোজকার কবিতার মতামত দেখে কপি পেস্ট বেঁচে থাক কবিরাও সুখে। কালো কিন্তু বলা হবে ওটা সাদা নয়, কালো বলা হলে বুঝি অসম্মান হয়। কবিতা পরের কথা আগে খুশি কবি, ফেসবুক কবি দলে দেখি এক ছবি। এই ছবি হেরফেরে ঘোরে সব দলে, চুলচেরা বিচার কি এ নিয়মে মেলে? কবিতার গুণমান লাইক নির্ভর, হয় যদি মতামত নয় স্বয়ম্ভর। মাঝে মাঝে মনে হয় উচিত না জানি, ফিসফিসে বলি তাই পিঠ চুলকানি।